না, ভালো করেছে তপন চক্রবর্তী আর সবাই যে আমরা উৎসব করবো, এটা সত্যি করেই একটা উৎসবের আকার দিয়েছে। উৎসবের মধ্যে দিয়েও কিন্তু প্রতিবাদের ভাষা প্রতিফলিত হয়, কারণ মাছে ভাতে বাঙালি, মাছ তো থাকবেই বাংলার কথা। এবং আমরা সমস্ত খাবার দাবারকে যথেষ্টভাবে পছন্দ করি, কিন্তু বাংলা ভাষীদের ওপর যেভাবে অত্যাচার সংঘটিত হচ্ছে, বাংলার মানুষের উপর যেভাবে অত্যাচার সংঘটিত হচ্ছে, তার প্রতিবাদ তো করতেই হবে। এই বাংলা যখন স্বাধীনতার প্রাক্কালে যেভাবে লড়াই করেছে তাদের অধিকার ছিল, স্বাধীনতার উত্তর পর্বেও বাংলার লড়াইকে কেউ অস্বীকার করতে পারে না। এই বাংলায় জাতীয় সঙ্গীত দিয়েছে, এই বাংলায় জাতীয় গীত দিয়েছে, বন্দে মাতরম। এই মাকে বন্দনা করার যে মন্ত্র, সেটা তো বাংলা থেকেই গেছে, তাকে অস্বীকার কি করে করা যাবে? নেতাজির জয়গীত বাংলা থেকেই তো গেছে, একে অস্বীকার করা কি করে যাবে? সুতরাং বাংলার মানুষকে যেভাবে বিতাড়িত করবার একটা চক্রান্ত হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং এটা খুব ভালো একটা প্রতিবাদ, উৎসবের মধ্যে দিয়ে প্রতিবাদ করা।
আজকে যে নাগরিক দিবস থেকে ভাষা আন্দোলন শুরু হলো, আপনারা বিভিন্ন কর্মসূচি করছেন, আগামী দিনে কীভাবে এগোবে এই ভাষা?
হ্যাঁ, সে তো বলে দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলে দিয়েছে। 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের আপনারা সবাই জানেন, যারা পরের প্রজন্ম তারাও জানেন, কিন্তু 21শে জুলাইয়ের মঞ্চ থেকেও আবার ডাক দিয়েছে ভাষা, আমাদের বাংলা ভাষা রক্ষা, ভাষা আন্দোলন। এবং সেখানে আজকে যেমন 27শে জুলাই থেকে করতে বলেছেন সব জায়গায়, ব্লকে, জেলায়, আমরাও এই শহরে, অন্যান্য শহর যেগুলো সব জায়গায় হলো, আমিও করে এলাম একটু। কিন্তু তার সাথে নাগরিক দিবসের যে আমাদের যারা সেদিন 2000 সালে 11 জনকে কুপিয়ে খুন করা হয়েছে, তাদের শ্রদ্ধা জানানোর সাথে সাথে আমরা সমস্ত শহীদদের শ্রদ্ধা জানালাম এবং আমরা ভুলিনি সে কথা, কোনোটাই আমরা ভুলিনি। যারা এখন অনেক সাধু হয়ে গেছে তারা কি করেছে তখন সেটা বাংলার মানুষ ভুলেনি। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাংলার অস্মিতা রক্ষা করার দায়িত্ব আমাদের সকলের। আমরা বাংলায় যারা থাকে সবাইকেই আমরা বাংলার মানুষ হিসাবে মনে করি। এবং আমরা অনেক সময় দেখেছি যে যাদের হয়তো মাতৃভাষা সেই অর্থে বাংলা নয়, তারাও কিন্তু বাংলার পক্ষে মিছিলে হাঁটেন, মিটিংয়ে যান। এটাই বাংলা। বাংলা সকলকে নিয়ে চলে এবং মুখ্যমন্ত্রী ধর্নার কর্মসূচি দিয়েছে, আপনারা জানেন। তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা 2রা এবং 3রা অগস্ট গান্ধী পাদদেশে এই ধর্না শুরু করব। 2টো থেকে 5টা আমাদের ধর্নার সময় এবং তারপরে যেভাবে সূচি দেওয়া হয়েছে সমস্ত সংগঠনরা সেটা।
দিদি, বেঙ্গল পুলিশ একটা হেল্পলাইন লঞ্চ করেছে মাইগ্রেটরি ওয়ার্কারদের, বিভিন্ন রাজ্যে হেনস্থা হচ্ছে, কতটা ফ্রুটফুল হবে বলে মনে করছেন আপনি?
বেঙ্গল পুলিশ যেটা করে সেটা খুব
লকডাউনের সময় আজকে তপন চক্রবর্তী বলছেন যারা অসহায় মানুষ এলাকায় তাদের কাউকে
কেন লিস্ট থেকে কিসের লিস্ট জানি না, কোন লিস্ট ও তো খাবে, ও খাওয়ায়, ও আজকে করে না, অনেকদিন ধরে করে, তো ও তো করে। ও যখন কাউন্সিলর ছিল তখন তো করেছে, কাউন্সিলর করেছে, আরো আগে থেকে ও থাকে, ওর 8 নম্বর, সুতরাং সেখানে সব নিয়ে ও অনেকদিন আগে থেকে।
কেমন লাগছে এখানে এসে?
এইটা ওদিকে।
বাঙালি 365 দিনই একটা উৎসবের মধ্যে থাকে। আর বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আসার পরে বাঙালি 12 মাসে 13 পর্ব এবং এই ধরনের ইলিশ উৎসব এবং বাংলা নিয়ে যখন বঞ্চনা হচ্ছে, তখন আমাদের মাননীয় পৌর প্রতিনিধি এবং টাউন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় তপন চক্রবর্তী, তিনি এই বাঙালি এবং বাংলা ভাষাকে রক্ষা করার দিক থেকে একটা উৎসব আজকে ইলিশ উৎসব এখানে করছে। আমরা এই মঞ্চ থেকে আজকের অনুষ্ঠান থেকে এটাই প্রমাণ করতে চাই যে বাংলাকে ভাগ করা যাবে না, বাংলা বাংলার মতোই চলে। আর বাংলা ভাষাকে যারা আঘাত আনার চেষ্টা করে, আমরা আজকে ইলিশ উৎসবের মধ্যে দিয়ে বাঙালির যে প্রেম, বাঙালির যে আবেগ এবং বাংলা মাছে ভাতে, সেটাই আজকে আমরা সারা বাংলার মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিই।
দাদা, প্রিয় পদ কোনটা দাদা? ইলিশ মাছের প্রিয় পদ কোনটা?
ইলিশ মাছের সব পদই, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের ভাপা এবং ইলিশ মাছের ভাজা, সবটা, ইলিশ মাছের তেল, সবটা। ইলিশ মাছ একটা বাঙালির একটা আবেগ এবং ইলিশ মাছ মানে এই সময়টাই ওঠে এবং ইলিশ মাছ অনেকে বাড়িতে খেতে পায় না, দাম বেশি বলে, কিন্তু আজকের এই উৎসবে সবার জন্য আমন্ত্রণ রইল। আসুন, আমরা সবাই মিলে একটা পরিবার, আমরা একসাথে আজকে ইলিশ মাছ সবাই মিলে খাবো। এখানে বাঙালির এই উৎসব, এই উৎসবে আমি তপনদাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে।
দাদা, আপনি মা থেকে একটা জাতীয় সত্তা প্রকাশ হচ্ছে, বিরোধীরা বলছে যে রেখেছো ভোটার করে বাঙালি করো, কি বলবেন?
বিরোধীরা তো সবসময় তারা এই ধরনের কথাবার্তা বলে এবং আমরা সেগুলো কখনোই গুরুত্ব দিতে চাই না। বাংলা একটা এমন রাজ্য যে বাঙালি এবং বাংলা ভাষা আজকে স্বাধীনতার পর থেকে এবং স্বাধীনতার আন্দোলন থেকে বাংলা সব থেকে বড় ভূমিকা, অগ্রণী ভূমিকা পালন করেছে।
ধরতে হবে
আজকে জাতীয় সঙ্গীত যিনি গেয়েছেন এবং যিনি আমাদের দেশের সং, ইন্ডিয়ান সং, তিনিও বাঙালি। অর্থাৎ বাংলাকে যারা হেয় করার চেষ্টা করছে এবং বাংলাকে যারা ডিটেনশন ক্যাম্প বানানোর চেষ্টা করছে, আমরা ধিক্কার জানাই। এবং বাংলা আছে, বাঙালি থাকবে, বাংলা ভাষা।
তাপস দা, ধর। বলছি দাদা, আজকে কতজন নিমন্ত্রিত আছে আপনার এখানে?
মোটামুটি 500 জনের মতো আমরা আয়োজন করতে পেরেছি। কেন 20 দিন ধরে বর্ষা চলছে, এই বর্ষা অকাল বর্ষণের ফলে আমাদের কাজ কিছুটা বিঘ্ন ঘটেছে, তাই আমরা 500 জনের মতো এই বছর ব্যবস্থা করেছি।
কত কিলো মাছ এসছেন, কি কি পদ থাকছে?
200 কেজির মতো মাছ এসেছে, তার মধ্যে ভাজা রয়েছে, বেগুন ঝোল হয়েছে, মুড়িঘণ্ট আছে, মাছের মাথা কচু শাক আছে, ইলিশ মাছ ভাপা আছে, এরকম 6টি পদ আছে।
কোনো এন্ট্রি ফি রাখা হচ্ছে কি?
কোনো এন্ট্রি ফি নেই।
আগামী দিনে উত্তর দমদম কি সব থেকে ইলিশ উৎসবে পরিণত হবে সবার প্রথমে নাকি?
ইলিশ উৎসব আমাদের মূল বিষয় না, আমাদের মূল বিষয় আমাদের পৌরপ্রধান বললেন বাঙালি এবং বাংলাকে রক্ষা করা, সেইটাই আমাদের প্রধান কাজ। সেটা ইলিশ উৎসবের মধ্য দিয়ে হোক বা অন্য কোনো অনুষ্ঠানের মধ্যে দিয়ে হোক, মূল কথা পৌরপ্রধান যেটা বলেছে সেটাই আমার কথা। ধন্যবাদ।
Thank you.